নেক্সট থাকছে আমাদের এই কালারটা, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে এই ড্রেসটা রয়েছে। এগুলোর কিন্তু কালার গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি, এগুলো থেকে কোনো কালার নষ্ট হবে না, কালার যাবে না। সো নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। আর এই থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, খুবই সুন্দর এই ডিজাইনটা, মানে এত পরিমাণ সুন্দর এটার প্রিন্টটা, যারা নিয়েছেন তারা আসলে জানেন যে এগুলো প্রিন্টগুলো খুবই একদম খুবই চমৎকারভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। আর এটা থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা, বড়সড় একটা স্লিভস পেয়ে যাবেন, চাইলে আপনারা ফুল স্লিভস হিসেবে বানিয়ে পরতে পারবেন। এই থাকছে আমাদের ড্রেসের দোপাট্টাটা, সেম আগের যে ড্রেসটা ছিল সেটার মতোই দোপাট্টা ডিজাইনগুলো সবকিছুই হচ্ছে সেম আপনারা পাবেন, শুধু কালারটা চেঞ্জ থাকবে। পাঁচ হাত নামাজি দোপাট্টা থাকবে এইগুলো, এবং খুবই সফট এবং কমফোর্টেবল, ঠিক আছে? যে কেউ এগুলো খুবই ইজিভাবে ক্যারি করতে পারবে, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এটা থাকছে হচ্ছে আপনার সলিড কালার একটা প্যান্টের কাপড়, এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।